আজকে আমরা খুবই ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, যেটা রিডিং এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে কি? Syllable. চলো শুরু করা যাক। Syllable অর্থ জানো? শব্দাংশ। একটি শব্দের যতটুকু অংশকে একবারে উচ্চারণ করা যায়, একবারে উচ্চারণ করা যায় ততটুকু অংশকে এক একটি syllable বলে। সিলেবলে অবশ্যই একটি ভাওয়েল থাকবে। অবশ্যই একটি ভাওয়েল। সবাই এদিকে দেখো, একটি শব্দের যতটুকু অংশকে, কি বলছি? একটি শব্দের যতটুকু অংশকে একবারে উচ্চারণ করা যায় ততটুকু অংশকে এক একটি কি বলে? Syllable. সিলেবলে অবশ্যই একটি কি থাকবে? ভাওয়েল। Syllable চার প্রকার। Syllable কয় প্রকার? Syllable চার প্রকার। প্রথম হচ্ছে মনোসিলেবল। মনো মানে এক শব্দাংশ। কত শব্দাংশ?
আমি করবো।
ডাইসিলেবল,
If you do, I will do.
দ্বি শব্দাংশ। ট্রাইসিলেবল, ত্রি শব্দাংশ।
Polysyllable বহু শব্দ। সেমি ভাওয়েল আছে, কয়টা সেমি ভাওয়েল আছে?
দুইটা।
অর্থাৎ এগুলো তোমার কিসের মতো কাজ করে?
ভাওয়েলের মতো।
ভাওয়েলের মতো কাজ করে। যেমন double U R Y, A E I O U ছাড়া দুইটা কি ভাওয়েল আছে? সেমি ভাওয়েল। অর্থাৎ এরাও ভাওয়েলের মতোই কাজ করে। একটা হচ্ছে ডাবল you আর একটা হচ্ছে, মনে রাখবা। দেখো এখন মনোসিলেবল, যে ওয়ার্ডকে একবারে উচ্চারণ করা যায় তাকে মনোসিলেবল বলে। মন না, মনোসিলেবল। যেমন হট, হাট,
যেটা পারি কইস।
বুক, রিড, নেট, গার্ল, বয়। কি বলছে এখানে দেখো, যে ওয়ার্ডকে একবারে উচ্চারণ করা যায় তাকে কি বলে? মনোসিলেবল। এবং আমরা কি শিখছি যে সিলেবলে একটা ভাওয়েল অবশ্যই থাকবে। যেমন দেখো POT, এখানে কয়টা ভাওয়েল আছে? তাহলে এটা হচ্ছে মনোসিলেবল, পট, একবারে উচ্চারণ করা যাচ্ছে পট। CUT, এখানে কয়টা ভাওয়েল আছে? একটা, তাহলে এখানে একবার উচ্চারণ করতে পারছি খাত, তাহলে এটা হবে কি মনোসিলেবল। কিন্তু এখানে দেখো বুক, রিড, এখানে কিন্তু একই সাথে দুইটা ভাওয়েল আছে। একই সাথে কয়টা ভাওয়েল আছে? যদি তোমার একই সাথে 2, 3, 4টা ভাওয়েল থাকে, কিন্তু উচ্চারণ করবো কয়বারে? একবার, যদি একই সাথে থাকে। যেমন বিউটিফুল, দেখো কি লিখলাম? বিউটিফুল। দেখো বি কি ভাওয়েল? না, কিন্তু বি এর পরে দেখো EAU, B এর পরে কি আছে?
তিনটা ভাওয়েল একসাথে, তিনটা ভাওয়েল কি? তাহলে এই তিনটা আমরা একবার উচ্চারণ করব, বুঝাতে পারছি? তাহলে এটা হবে বিউ, এটা কি হবে? এরপরে দেখো টি I T, beauty, এরপরে F U L full, beautiful. তাহলে যেহেতু এখানে তোমার দুইটা ভাওয়েল একসাথে, আমরা একবারে উচ্চারণ করব। Book monosyllable, read monosyllable, net monosyllable, girl boy, সবগুলো কি syllable? এরপরে দেখো ডাই syllable. যে ওয়ার্ডকে দুইবারে উচ্চারণ করা হয় তাকে ডাই syllable বলে। যেমন হ্যাঁ, সবাই এদিকে মনোযোগ দাও। যে ওয়ার্ডকে কয়বার উচ্চারণ করা হবে? দুইবার, তাহলে সেটা কি হয়ে যাবে? ডাই syllable. যেমন এখানে দেখো এই এফ, এফ এর পরে কি আছে? টি, টি এর পরে কি আছে? ভাওয়েল আছে, ই আছে। তাহলে এই এফ এর সাথে একটা ভাওয়েল আছে, এই টি এর সাথে একটা ভাওয়েল আছে, এই দুইটা কয়বার উচ্চারণ হবে? তাহলে এফ হচ্ছে R plus T E R, T E R. যাকে প্রশ্ন করবো সে উত্তর দিবা। ফাহাদ, শব্দে ই আর থাকলে এর উচ্চারণ কি হয়? শব্দে ই আর থাকলে এর উচ্চারণ কি হয়? ই আর আর। হ্যাঁ, ই আর থাকলে আর হবে, টার। বসো, তাহলে এটা হবে আফ টার, বুঝতে পারছো? দেখো এখানে কয়টা ভাওয়েল আছে? দুইটা কি পাশাপাশি না একটু দূরে? হ্যাঁ, তাহলে এটা দুই syllable. কয় ডাই syllable? কি syllable? M O মা T H E R. এই যে ওয়ার্ড প্যাটার্ন, ওয়ার্ড প্যাটার্ন গতকালকে দিছিলাম যে টি এইচ ই আর তাহলে কি হয়? তার হয়। টি এইচ ই আর তাহলে কি হয়? মাদার। তো এইভাবে তোমার ভাঙ্গে ভাঙ্গে কি করতে হবে? Syllable গুলো ভাঙ্গে ভাঙ্গে উচ্চারণ করতে হবে, তখন তোমার জন্য সহজ হবে।
এরপরে দেখো কি বলছিলাম যে Syllable ছাড়া দুইটা সেমি ভাওয়েল, সরি পাঁচটা ভাওয়েল ছাড়া দুইটা কি সেমি ভাওয়েল আছে, যেগুলো কিসের মতো কাজ করে? ভাওয়েলের মতো কাজ করে। যেমন দেখো এখানে, এখানে এ আছে, ওয়াই আছে, বি এ বে, বি ওয়াই বি, বে বি, তাহলে এখানে দুইটা। তদ্রূপ দেখো এখানে কয়টা ভাওয়েল আছে? এখানে কয়টা ভাওয়েল আছে? দুইটা। তাহলে আমরা সেটা কিভাবে ভাঙবো ভালো করে খেয়াল করো।
পেন্সিল।
PE N, N এর পরে কি আছে? আচ্ছা আমি আগে পিই নিলাম, পিই, তারপরে ই, পি এর পরে কি আছে? এন এর পরে কি ভাওয়েল আছে? এন এর পরে ভাওয়েল নাই, তাহলে পি এর সাথে যোগ হয়ে যাবে এন। এরপরে দেখো সি I, C এর পরে কি থাকলে স উচ্চারণ হয়? যাকে ধরবো Abu Saeed, class 7 এর Abu Saeed.
Sir, I
I Y R, হ্যাঁ thank you, বসো। যদি সি এর পরে ই I Y থাকে তাহলে সি এর উচ্চারণ কি হবে? স, পেন্সিল। এরপর দেখো ট্রাই Syllable, এটা হবে যে ওয়ার্ডকে তিনবারে, কয়বারে? যে ওয়ার্ডকে তিনবারে উচ্চারণ করা হয় তাকে ট্রাই Syllable বলে। যেমন বিউটিফুল। এই এদিকে লক্ষ্য করো, যখনই দেখবে একসাথে দুই বা তিনটা বা চারটা ভাওয়েল থাকবে সবগুলো একসাথে নিয়ে নিবা। কি বলছি? হ্যাঁ, যখন একসাথে অনেকগুলো ভাওয়েল থাকবে সবগুলো কি একসাথে নিবা, তাহলে কি হবে? B E A U. এদিকে লক্ষ্য করো, যদি বলছিলাম যে ই এ একসাথে থাকে তাহলে ই এর উচ্চারণ কি হয়? ই এ যদি একসাথে থাকে তাহলে এর উচ্চারণ কি হয়? ই এ, ই এর উচ্চারণ কি হয়? ই এ
ই হয়।
হ্যাঁ, ই এর উচ্চারণ কি হয়? ই। যদি ই এর পরে আর থাকে তাহলে ইয়া হয়, তাহলে কি হয়?
আর
ইয়া। যেমন ই এ টি ইট, ইয়া ইয়া। ভুলে গেলে চলবে না। দেখো, যদি ই এ থাকে তাহলে এর উচ্চারণ ই হবে, কিন্তু যদি ই এর পরে আর থাকে তাহলে ইটা কি হয়ে যাবে? ইয়া হয়ে যাবে। এখানে কি ই এর পরে আর আছে?
না।
তাহলে ই এ কি হবে? ই, বি, কি হবে? বি। এরপরে কি আছে? ইউ. ই এর উচ্চারণ কি কি শিখছিলাম? ই এর উচ্চারণ কি কি শিখছিলাম? হ্যাঁ, আ উ ইউ, আ উ ইউ। তাহলে দেখো ই এর উচ্চারণ কি বলছিলাম? যদি ইউ এর পরে কনসোনেন্ট আর ভাওয়েল থাকে, কি থাকে? তাহলে দেখো you plus T I, U এর পরে কি আছে? কনসোনেন্ট, এর পরে কি আছে? তাহলে ই এর উচ্চারণ কি হয়ে যাবে? ইউ. তাহলে বিউ। দেখছো ওটা কেমন ভাঙছি? B are you, B U, T I T, B U T. তারপর হচ্ছে F U L full, F U L. এভাবে ভাঙতে হবে ট্রাই syllable তিনটা। এরপরে দেখো দুটি কনসোনেন্টের মধ্যে ই থাকে, আমরা কি উচ্চারণ করব? এ। তাহলে আগে আমি ভাঙবো এটা, তাহলে আমি উচ্চারণ করবো না, আগে কি করব? ভাঙবো। তাহলে ভাঙার নিয়ম কি? অবশ্যই একটা ভাওয়েল থাকবে, অবশ্যই কি থাকবে? তাহলে এসি, এসি এর মধ্যে কি ভাওয়েল আছে?
আছে।
আচ্ছা, ই। এরপরে দেখো কি আছে? P R T, P R T এর মাঝখানে কি কোনো ভাওয়েল আছে? তাহলে পি ও এর সাথে যোগ হয়ে যাবে, সেপ। কি? সেপ। এরপর প্লাস দিবা, প্লাস টি, কি দিবা? টি। টি এর পরে কি আছে? এম বি। এম বি এর মাঝখানে কোনো ভাওয়েল আছে? তাহলে এই দুইটা একসাথে উচ্চারণ করা যাবে না, তাহলে এমটাও টি এর সাথে যোগ হয়ে যাবে, সেপ্টেম্বর। এই দেখো দুইটাই কনসোনেন্টের মধ্যে ই, তাহলে দুইটার উচ্চারণ কি হবে? এ হবে। উচ্চারণ কি হবে? এ, সেপ্টেম্বর। তারপরে কি আছে? বি ই আর। এই যে শব্দে যদি ই আর থাকে তাহলে এর উচ্চারণ কি হয়? আর। তাহলে এটা বর হবে না, বার হবে। কি হবে? সেপ্টেম্বর। আর এটা উচ্চারণ কিন্তু সুন্দর করে করা যায়, যেমন যদি ভাওয়েলের পরে আর থাকে সেটা উচ্চারণ হয় না, এটা তো সেপ্টেম্বর। তাহলে এটা কয় syllable? ট্রাই syllable. এটা হচ্ছে ট্রাই syllable. এমনি আমি আরেকটা ওয়ার্ড বুঝাই,
We know this topic.
এই দেখো, আমি ধরো এটা উচ্চারণ পারি না, আগে কি করতে হবে? আমার সিলেবলটাকে ভাগ করতে হবে।
Yesterday.
তাহলে প্রথমে কি আছে? Y E
Y E S.
S.
Yes.
এই এসটা কেন যোগ করছি? কারণ এস এর পরে একটা কনসোনেন্ট, এস এর পরে কি ভাওয়েল না, এই জন্য এস টা যোগ করছি। এরপরে কি? টি ই আর। দেখো এই ই আর, আবার ই আর পাইছি, দেখছো? তাহলে এটার উচ্চারণ কি হবে? আর। ইয়েস্টার। তারপরে ডে, ইয়েস্টারডে। এটা হচ্ছে কয় syllable? Polysyllable.
আমি
যে
হওয়ার সময় নেই।
ওয়ার্ড
have time.
আমার কাছে কথা বলার সময় নেই।
I don't have time to talk to you.
পরে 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 আগে শেষ করি। পলিসিলেবল কি? যে ওয়ার্ডকে তিনের অধিকবার, তিনের অধিকবার উচ্চারণ
ছেড়ে দাও। সে কম বেশি মেয়েকে বলে।
করা হয় তাকে পলিসিলেবল।
আমি কম বেশি সবজি খাই।
Or less is vegetable.
এই সবাই দিকে নজর খেয়াল করো, পলিসিলেবল যে ওয়ার্ডকে তিনের অধিকবার, ট্রাই কি ছিল? তিনবার, আর পলি কি? তিনের অধিক হইলে চারবার না, পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার, 10 বার হোক, সেটা কি হয়ে যাবে? মানে তিনের বেশি হইলে কি হয়ে যাবে? পলি। যে ওয়ার্ডকে তিনের অধিকবার উচ্চারণ করা হয় তাকে কি বলে? পলিসিলেবল।
Photosynthetic দেন স্যার, এটা আমি উচ্চারণ পারি না।
কোনটা?
ফটোসিনথেটিক।
ফটোসিনথেটিক।
স্যার, ঠিকই আছে। স্যার।
রে কে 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 বানা বানা না
যে কি বানান?
কি পরে লিখবো না।
যে syllable বানান।
এইটা কি?
এই কথা বলছে কেন?
আমার একটু না।
দেখো এখন পলিসিলেবল লেখো, পলিসিলেবল যে ওয়ার্ডকে তিনের অধিকবার উচ্চারণ করা হয় তাকে কি বলে? পলিসিলেবল। এখন দেখো PHO, এখানে কি ভাওয়েল আছে?
নো।
অবশ্যই ও আছে।
আচ্ছা, ও।
PHO, ফো। এরপরে দেখো TO কি?
ছ।
ঠো, ফটো।
এরপরে কি আছে? S Y
Semi vowel.
N, S Y N, syn, photo syn. তারপরে কি আছে?
T H
THC. THC এর উচ্চারণ দুইটা হয়, একটা থ আর একটা হচ্ছে দ, একটা থ আর একটা কি দ।
K.
দেখো এখানে এইচটা কি দুইটা কনসোনেন্টের মধ্যে আছে না? সরি, ইটা কিসের মধ্যে আছে?
এই
দুটি কনসোনেন্টের মধ্যে আছে, এইচ এবং টি। তাহলে ই এর উচ্চারণ কি হবে? এ হবে। কি হবে? এ। সিনথে, THC, সিনথে। তারপরে TIC, TIC।
T.
দেখেন এখন কয়টা Syllable হয়েছে? 1 2 3 4 5, তিনের বেশি। তারপরে এটা অবশ্যই পলি Syllable, ফটোসিনথেটিক। এটা আবার দা উচ্চারণ করবো না, ঠিক আছে?
Photosynthetic.
এরপরে দেখো ইউনিভার্সিটি, এটা ধরো আমরা পারি না, তাহলে আমরা কিভাবে ভাঙবো?
আচ্ছা পারি। ইউনিভার্সিটি।
প্রথমে দেখো ইউ আছে, প্রথমে কি আছে?
ঠিক আছে।
ইউ, তাহলে ইউ ইউ থাকবে।
N
এরপরে কি আছে? N I, you plus
হ্যাঁ, সেটা বাইরে বসে আছে নায়া।
এরপরে দেখো কি আছে? ভিই, ভিই, ভি এর পরে কি আছে? এই থামি,
আর আছে।
আবার খাই, আবার ভিডিও নষ্ট হয়ে গেছে, সাউন্ড তো লাগে মাথা ফাটাইলাম। আমি প্রথমে কি লিখবো দেখো? ইউ বলো তো, কেন ইউ এর পরে কেন এন লিখবো না আমি?
কেননা ইউ একটা ভাওয়েল।
হ্যাঁ, ইউ এর, কারণ এন এর পর আরেকটা ভাওয়েল আছে, এন এর পরে কি ভাওয়েল আছে, এই জন্য এন কে যোগ করবো না।
তো স্যার
যদি আমি ইউ এন একসাথে লিখি তাহলে আন হয়ে যায়, কি হয়ে যায়? আবার ইউ এন আই যদি একসাথে লিখি তাহলে এখানে দুইটা ভাওয়েল হয়ে যায়। কয়টা ভাওয়েল হয়ে যায়? দুইটা। এই জন্য এটা আমার Syllable হবে না।
পানি।
Syllable ভাঙবো কিভাবে? অবশ্যই একটা ভাওয়েল থাকবে, আর যদি থাকে তাহলে পাশাপাশি দুই বা তিনটা ভাওয়েল থাকতে পারে, কিন্তু এটা কি পাশাপাশি হয়েছে? পাশাপাশি না, মাঝখানে কি আছে? এন আছে, এই জন্য এটা আমরা দিব না, শুধু ইউ দিব। কি দিব? You plus N I. এরপরে ভিই, দেখো ভি এর পরে কি আছে? আর এস। কি আছে?
আর
তাহলে এই আর এস তো একসাথে উচ্চারণ করা যায় না, তাহলে আর কে আমরা নিয়ে নিব, ভিই।
ভালো।
এরপরে এস আই, এরপরে কত ইজি দেখছো? ইউ, ইউ এর উচ্চারণ কেন ইউ হইছে? আমরা শিখছিলাম ইউ এর পরে কনসোনেন্ট প্লাস ভাওয়েল থাকলে, ইউ এর পরে কি কনসোনেন্ট, এন হচ্ছে কনসোনেন্ট, আইটা কি ভাওয়েল, তাহলে U plus consonant plus vowel, এই জন্য ইউ এর উচ্চারণ কি হইছে? ইউ, ইউনিভার। আমরা জানি ই আর থাকলে আর হয়, ই আর থাকলে কি হয়? ইউনিভার্সিটি।
এরপরে দেখো আর ই, এখানে কয়টা ভাওয়েল আছে? একটা ভাওয়েল আছে, তাহলে একটা Syllable হবে। তারপরে কি সি I, কি লিখছি আমি? সি I, C I পরে কি আছে? P R, P R তো দুইটা কনসোনেন্ট, এর মাঝে কি কোনো ভাওয়েল আছে? তাহলে আমরা কি পিটাকে নিয়ে আসব। তারপরে কি আছে? আর ও, এখানে একটা ভাওয়েল আছে। তারপরে কি সি এ এল। দেখছো কিভাবে ওয়ার্ড ভাঙতে হয়? অবশ্যই ওয়ার্ডে একটা ভাওয়েল থাকবে, যদি পাশাপাশি থাকে তাহলে দুইয়ের অধিক নেওয়া যাবে, কিন্তু যদি পাশাপাশি না থাকে তাহলে তোমার আলাদা আলাদা করে ভাঙতে হবে। বুঝতে পারছো? যেমন আর ই, আমি কি বলছিলাম, যদি দুটি কনসোনেন্টের মধ্যে ই থাকে, দুটি কনসোনেন্টের মধ্যে ই থাকলে ই এর উচ্চারণ কি হয়? এ হয়। তাহলে এই যে ইটা সি আর আর এর মধ্যে আছে, আর আছে কি কনসোনেন্ট না? তাহলে ই এর উচ্চারণ কি হবে? রে। এখানে কি রি হবে না, ঠিক আছে? রে সি I P. C এর পরে যদি ই I Y থাকে স হয়, কি হয়? রেসিপ, রেসিপ, আর হচ্ছে র, রেসিপ র। সি এল, সি এর পরে যদি ই I Y না থাকে ক হয়। সি এর পর যদি ই I Y না থাকে তাহলে কি হয়? ক। তাহলে কেল, কি হবে? কেল, রেসিপ্রোক্যাল।